আমাদের মানসিকভাবে শারীরিকভাবে টর্চার করেছে এবং আমাদের কাছ থেকে অর্থনৈতিক চাঁদা অনেক অনেকভাবে চাঁদা নিয়েছেন উনি গত দুই সালে আমাদেরকে এই যে রহিম ভাই ছিল আমি আমাদেরকে ফরিদপুর ফায়ার সার্ভিসের সামনে থেকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আমাদের ঘন্টার পর ঘণ্টা নির্যাতন করেছে এবং আমাদের পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা উনি নিয়েছেন অস্ত্র মামলার কথা বলে বিভিন্ন ধরনের মামলার কথা বলে এবং এই যে এডিশনাল ডিএজি মারুফ ওনার নেতৃত্বে এটা হয়েছে এবং ফিরিজপুরের সাবেক পৌর চেয়ারম্যান এমডি ডি লিওকালী শেখ পাশার বাসা থেকে আমাকে এই মারুফ অ্যারেস্ট করিয়েছে ওসি আবিরের আবিরের আবিরকে দিয়ে আমাকে অ্যারেস্ট করিয়েছে তারপরে গত সংসদ ইলেকশনের দুই মাস আগে আমাকে আমার মোবাইল ট্র্যাকিং করে আমাকে অ্যারেস্ট করেছে তারপর আমাকে বলেছিল যে আমাকে অস্ত্র মামলা দেওয়া হবে এ বলে আমার ফ্যামিলির কাছ থেকে উনি তিন লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছে ওনার সাথে যুক্ত ছিলেন ওই যে তখন তদন্ত ছিল মনির ভাই ছিল ওনারা এর সাথে যুক্ত ছিলেন সবাই আমার মায়ের কাছ থেকে তিন লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে বলেছেন যে অস্ত্র মামলা দেওয়া হবে না তারপরও আমাকে জেলের ভিতরে মামলা দেওয়ার পরে আমাকে আরও তিনটে মামলা জেলের ভিতরে দেওয়া হয়েছে এর পুরোপুরি নেতৃত্বে ছিল এই যে ডিএসজি মারুক ওনাকে অলরেডি ওয়েলটি করা হয়েছে চাকরি থেকে কিন্তু আমরা চাই যে ওনারা যাদের যাদের অত্যাচার করেছে এখানে ম্যাক্সিমাম লোক উপস্থিত আছেন আর অনেকে সময়ের অভাবে উপস্থিত থাকতে পারে নাই আমরা চাই যে এদের বিচার হোক শেখ হাতি পালিয়ে গেছে কিন্তু তাদের দোষরা এখনো বাংলাদেশে বিদ্যমান তারা তাদের মতো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এভাবে চলতে থাকলে বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশে আমরা গড়ে তুলতে পারবো না এর জন্য আমরা চাই এদের সকলের সকল অপশক্তির বিনাশ হোক এদের বিচার হোক আপনারা আমাদের সকলকে সকলকে সহযোগ করবেন এখানে যারা সাংবাদিকদের উপস্থিত আছেন আপনাদের নিকট একটি আবেদন বাংলাদেশের যত যত হাসিনা দোষর আছে এখানে আছে এই যে ডিএজি এডিশনাল ডিএজি মারুফ তার সহচর আছে ওসি আবির এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন এবং বাংলাদেশে আমার আমার বহুবার ভাঙচুর করা হয়েছে টাকা পয়সা নেওয়া হয়েছে আমার আমি আমার পড়াশোনা আমার অনার্স শেষ করতে পারি এই ওসি আপি এবং ডিএনজি মারুফের কারণে আমি বলেছিলাম যে আমার পরীক্ষা আছে আমার পরীক্ষা ছিল কিছুদিনের পর আমাকে তখন অ্যারেস্ট করা হয়েছে আমাকে অ্যারেস্ট করেন না আমি আমার পরীক্ষা আছে আমার পরীক্ষা দিতে দিন উনি আমাকে তারপরে থানার ভিতর দীর্ঘক্ষণ টর্চার করার পরে আমাকে জেলে গ্রহণ করছে মামলা দিয়ে তারপর জেলের ভিতরে আমাকে তিনটা থেকে চারটা মামলা আবার পেন্ডিং জেলে ভিতরে দেওয়া আমি তিন মাস পরে জেল থেকে জামিনে বের হয়েছি তারপরে আমি আর পরীক্ষা দিতে পারি আমার এদের জন্য আমার ছাত্রত্ব শেষ হয়েছে আমি এদের বিচার চাই কথা সত্য এদের বিচার বাংলার মাটিতেই হবে বর্ণ থেকে শুরু করে নানা আলোচকতা করত সেই মানুষটি হলেন মারুফ হোসেন এই মারুফ হোসেন এবং তার ভাইয়েরা মিলে বিশপুরে বহু গরিব মানুষের জায়গা জমি দখল করেছেন নানা রকম ভাবে অতিদের সাথে ব্যবসা বাণিজ্যে জড়িয়ে নিজেদের আখে গুছিয়েছেন আমাদের দাবি সুস্পষ্ট আমাদের দাবি হচ্ছে যদি স্বেচ্ছাসেবক লীগ যদি আওয়ামী লীগ যদি ছাত্রলীগের বিচার হয় এই বাংলাদেশের মাটিতে তাহলে অবশ্যই যে সকল পুলিশ পুলিশের পেটুয়া বাহিনী খুনি এবং পলাতক হাসিনার দোষর ছিল পলাতক হাসিনার নির্দেশ মতে আওয়ামী লীগের অন্যতম বাহিনী হিসেবে কাজ করেছে তাদেরও এ বাংলার মাটিতে বিচার নিশ্চিত করতে হবে মানুষ হোসেনের দাবি আজকে আমরা উত্থাপন করেছি আজকে আমাদের সাথে আছে ত্রিশপুরের সর্বস্তরের জনগণ তারা কেউ মাদ্রাসার ছাত্র তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা কেউ দিনমজুর তারা কেউ কৃষক তারা কেউ ছেলে মারুফ হোসেন এবং এদের আত্মীয় স্বজন দ্বারা নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠী এবং জনবল নিয়ে আজকে আমরা এই মানববন্ধনের সম্মুখীন হয়েছি আজকে আমাদের দাবি সুয়ে স্পষ্ট যে মারুফ হোসেনের নামে দিনাজপুরে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে ওষুধের সাথে বাণিজ্য করে নিজেদের আখের গুছিয়েছে সেই মারু হোসেনের সেই মারু হোসেন এবং তার পরিবারের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে আমাদের দাবি সুস্পষ্ট দিনাজপুরে এরকম খুনি এবং পলাতক শেখ হাসিনার কোন দোষণের চিহ্ন আমরা রাখবো না ধন্যবাদ সাংবাদিক করছে রাস্তা বাইরে যেতে নাই আমার টাকা দখল করছে ঘর ভাঙছে আমার পরে তার ভাই নির্বাচন করছে পরে ভাই তার নির্বাচন করছে নির্বাচনের সময় তার ভাই নির্বাচন করি নাকি যায় সে আমার রাস্তা ঘাট করছে মাঠে সাইডে মামলা করছে সে আমার অনেক কিছু করছে সে আমার ঘরে থাকতে দিন সুস্থে মামলার ভয়তে মাইরের ভয়তে আমি পলাই পলাই ছিলাম আমাকে দু হাজার তেইশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান কর্তৃক নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের উগ্রগতির প্রতিবাদে আমাদের একটি পদযাত্রা অনুষ্ঠান ছিল আমরা জেলা বিএনপি এবং সরকৃষ্ণপুর জেলার যুবতী সদর থানার তৎকালীন ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ আবির হোসেন রাত রাত যখন আটটা বাজে তখন আমাকে সিওপি থানায় নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বাম পাওয়াটা ভেঙে দেয় আমাকে বাড়ি করা হলো তখন আমি মনে করলাম যে আমার সাথে হয়তো বা উল্টোপন্টা কিছু হতে পারে তোমার কাছে আছে অস্ত্রটা কোথায় বলো তোমার সাথে কোনো খারাপ কিছু বলা হবে না আমি বললাম স্যার আমার